আপনারা যারা ইউটিউবিং করতে চান কিন্তু কষ্ট করে কন্টেন্ট বানাতে চান না, তাদের জন্য বেটার একটি ভিডিও। আপনি সেটা দেখুন এই চ্যানেলগুলো কীভাবে শর্ট ভিডিও দিয়ে মাসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে এবং নিজেদের কন্টেন্ট না এগুলো। আমি এই ভিডিওতে আপনাদেরকে এটাই দেখাবো যে আপনারা কীভাবে নিজেদের কন্টেন্ট ছাড়াই অন্যের কন্টেন্ট আপলোড করে কপিরাইট ফ্রিভাবে আপলোড করে মাসে ভালো একটা ইনকাম করতে পারেন এবং শর্ট ভিডিওকে ভাইরাল করতে পারেন। আমি ইউটিউবে যাচ্ছি, দেখেন এই যে ইউটিউবে যে শর্টগুলো ভিডিওগুলো দেওয়া আছে, ভিডিওগুলো দেখেন কত ভিউজ, কত ভিউজ, মিলিয়ন মিলিয়ন ভিউজ এখানে আছে। তো এই ভিডিওগুলো ওরা কীভাবে আপলোড করতেছে, কীভাবে ইউজ করতেছে সেগুলো আমি আজকে দেখাবো। এই ভিডিওগুলো আপনি যদি আপলোড করতে পারেন নিয়মিত এবং আমি যে মেথডটা বলবো সেভাবে যদি আপনি কাজ করতে পারেন, তাহলে আপনার ভিডিওতে খুব দ্রুত ভিউ চলে আসবে এবং আপনি খুব দ্রুত চ্যানেলটা মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। এই মেথডটি ব্যবহার করে এখন মানুষ অনায়াসে খুব দ্রুত তাদের চ্যানেলটি মনিটাইজেশন করতে পারতেছে এবং খুব দ্রুত ভিউজ গেইন করতে পারতেছে। এই কাজটি করার জন্য আপনাদের একটি অ্যাপের প্রয়োজন হবে। অ্যাপটির নাম হচ্ছে kuaishou। এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আপনারা যদি ডাউনলোড করতে না পারেন আমাদেরকে মেসেজ করবেন, আমরা আপনাকে লিঙ্কটি দিয়ে দিব। এই অ্যাপটি ডাউনলোড করলে এখানে দেখবেন ফানি ভিডিওর অভাব নেই, অনেক ফানি ভিডিও আছে। তো এই ফানি ভিডিওগুলো আপনারা নিজের মতো করে ডাউনলোড করবেন। ডাউনলোড করে এখানে কিভাবে আপনারা কপিরাইট ফ্রি করে ইউটিউবে আপলোড করতে পারেন সেটা আমি দেখাবো। আপনি এখান থেকে যে ভিডিওটাই ভালো লাগে সেই ভিডিওটা এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। কিভাবে ডাউনলোড করতে হয় সেটাও দেখাবো। যেমন এই ভিডিওটা আমার ভালো লাগছে, আমি এই ভিডিওতে শেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে আমি এটা কপি লিঙ্ক করব। কপি লিঙ্ক করার পর আমি এটা ডাউনলোড করব। ডাউনলোড করে এটাকে কপিরাইট ফ্রি বানাইতে হবে। কপিরাইট ফ্রি বানানোর জন্য আপনাকে প্রথমে চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে গিয়ে জাস্ট সার্চ করবেন tiq.cc, tiq.cc। এটা সার্চ করলে এই একটা ওয়েবসাইট চলে আসবে। এখানে আপনি আপনার যে ভিডিও লিঙ্কটি কপি করছেন সেই ভিডিওটা এখানে পেস্ট করবেন। লিঙ্কটা পেস্ট করলে আপনার লিঙ্কের সাথে অনেক লেখা অ্যাড হতে পারে, লেখাগুলো আপনি ডিলিট করে দেবেন। ডিলিট করে দিয়ে এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন ভিডিও ডাউনলোডের একটা অপশন চলে আসবে। আপনি চাইলে আপনার পেজটা ইংলিশ মোড করে নিতে পারেন। আপনার ভিডিওটা এখানে ওপেন হয়ে গেল, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আপনার ভিডিওটা ডাউনলোড হওয়া শুরু হবে। ভিডিওটা ডাউনলোড হচ্ছে। এখান থেকে ডাউনলোড হওয়ার পরে মেইন কাজটি হচ্ছে ভিডিওটাকে কপিরাইট ফ্রি করা। ভিডিওটাকে কপিরাইট ফ্রি করতে আপনাকে ক্যাপকাট ভিডিও এডিটিং সফটওয়্যারে চলে যেতে হবে। আমি ক্লিক করলাম, এরপর আমি নিউ প্রজেক্টে ক্লিক করলাম, তারপর আমি যে ভিডিওটা এডিট করবো সেই ভিডিওটা ক্লিক করলাম। এখন প্রথম কাজ হবে ভিডিওটার সাউন্ডটা সম্পূর্ণ মিউট করে দেওয়া। যে সাউন্ডটা আছে আমি এখান থেকে ভলিউমে ক্লিক করে সাউন্ডটাকে রিমুভ করে দিলাম, রিমুভ করে ওকে দিয়ে দিলাম। ঠিক আছে, এরপরে ক্যাপকাট লেখাটাকে ডিলিট করে দিলাম। ডিলিট করার পর আমি ফুল ভিডিওটা দেখব। দেখার পরে এই ভিডিওটা অনুযায়ী একটা স্টোরি তৈরি করতে হবে আমাকে। ঠিক আছে, আপনারা যখন এটা কাজ করবেন আপনাদের জাস্ট কষ্ট হবে এটাই যে আপনার একটা স্টোরি তৈরি করতে হবে। আপনি এই ভিডিওটা অনুযায়ী, ভিডিওটা মাত্র 7 সেকেন্ডে 7 সেকেন্ডে একটা স্টোরি তৈরি করবেন। এখানে এই স্টোরি অনুযায়ী এটা একটা ভয়েস ওভার দিবেন, কারণ আপনি দেখবেন যারা এই টাইপের কন্টেন্ট আপলোড করতেছে তারা ভয়েস ওভার দিতেছে। এটাতে বাংলা, হিন্দি, ইংলিশ এরকম ভয়েস ওভার দিয়ে তারা ভিডিওটা ইউটিউবে আপলোড করতেছে। এতে করে তাদের কোনো কপিরাইট ধরতেছে না। তো এখানে ভয়েস ওভার দেওয়ার জন্য অডিওতে ক্লিক করব, রেকর্ডে ক্লিক করব। রেকর্ডে ক্লিক করে আমি যদি এখানে ক্লিক করি, এখান থেকে 1 থেকে 3 পর্যন্ত কাউন্ট হবে। তারপরে ভয়েস দিতে বলবে, আমি আমার মন মতো একটা ভয়েস দিয়ে দিব। আমি এখন ভয়েস দিচ্ছি না, আপনি নিজের মতো করে একটা স্টোরি ভেবে এখানে একটা ভয়েস দিবেন। ভয়েস দেওয়ার পরে যখন ভয়েসটা হয়ে যাবে, ভয়েসটা শেষ হয়ে গেলে এরকম নিচে ভয়েসটা শো করবে। আপনারা ভয়েসটা অডিওটা ডিনয়েজ দিয়ে নেবেন, একটু আপগ্রেড করে নেবেন, তারপর একটা মিউজিক ইউজ করতে পারেন চাইলে। এরপর আপনি ভিডিওটাকে ধরবেন, একটু অ্যাডজাস্টে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে একটু কালার কারেকশন করে নেবেন, হালকা একটু কালার কারেকশন করে নেবেন। হালকা একটু কালার কারেকশন করে আপনি ব্রাইটনেসটা কমালেন, বাড়ালেন, এভাবে করে শার্পনেসটা দিলেন। দেওয়ার পরে অ্যাপ্লাই দিয়ে আপনি এটাকে সেভ করে ইউটিউবে আপলোড করতে পারেন অনায়াসে। সেক্ষেত্রে আপনি যদি ডেইলি 5-6টা করে ভিডিও আপলোড করতে পারেন, আশা করি খুব দ্রুত একটি ভালো পরিমাণ রিচ পাবেন, আপনার খুব দ্রুত ভিউ আসবে এবং চ্যানেলটি মনিটাইজ করে ইনকাম করতে পারবেন।